বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি সিক ছিলাম, এখন একটু ভালো আছি। প্রচণ্ড গরমে চলে আসছি রান্নাঘরে। 40 ডিগ্রি সেলসিয়াস, পাকঘরে আসলে হয়ে যায় 50 ডিগ্রি সেলসিয়াস। আজকে আমি একটু ডিম ভাজি করব, ডিম অমলেট ভাজি করব। তো কেন করব আমি বলছি। কালকে রাত্রে আমার এক ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম, রীতা, আমার বান্ধবী রীতা। তো ওকে বলতেছিলাম রাত্রে আমরা 1টা কি 1:30 হবে এরকম টাইমে আমরা গল্প করতেছিলাম রীতার সাথে। তো রীতা বলতেছিল যে হ্যাঁ ভালো লাগে না, অনেক গরম, কিছু খেতে ইচ্ছা করে না। তো ও বললো, রীতা বললো যে ডিম ভাজি করে খেতে পারিস, মাছ ভাজি করে খেতে পারিস, রান্না করে সময়ও কম লাগলো, খাওয়াও হলো, ভালোও লাগবে। তো মাছ ভাজাতে খাওয়া হয়, তো ডিম অমলেট ভাজিটা একটু করে খেতে পারিস। তো আমাকে একটু বললো যে করে দেখ কেমন লাগে ডিম অমলেট ভাজি। তো আমি এটাই আজকে আমি রান্না করে চলে আসছি। তো যার যার চারটা ডিম নিয়েছি আমি, পেঁয়াজ নিয়েছি, ধনেপাতা, কাঁচামরিচ, জাস্ট এই। তো দেখেন আমি ডিম অমলেট ভাজিটা কীভাবে করি, একটু অন্যরকমভাবে আমি ডিম অমলেট ভাজিটা করব। তো রীতা thank you বন্ধু, তুই আমাকে একটু সাজেস্ট করার জন্য, গরমে খাবারটা একটু কীভাবে খেতে হয় একটু বলার জন্য। চুলাটাও ধরিয়ে দিলাম। প্রথমে আমি ডিম ভাজি, ডিম অমলেট ভাজি, এটা আমি এটা একটু অন্যরকমভাবে একটু করবো, আপনারা একটু দেখেন। মজা হলে অবশ্যই অবশ্যই বলবো, আর আপনারা সবাই আমাকে কমেন্টস জানাবেন কেমন হয়েছে। প্রথমে আমি এটাকে তেলটা একটু গরম হলো, আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। একটা বাটি পেঁয়াজ নিয়েছি, এখানে 7-8টা পেঁয়াজ হবে, দিয়ে দিলাম। জাস্ট পেঁয়াজটা একটু লাল হোক। এখানে আমি কাঁচামরিচও নিয়েছি 4টা, কাঁচামরিচটাও দিয়ে একটু বেশি কাঁচামরিচই নিলাম, ঝাল ঝাল খেতে ভালো লাগবে, পানি ভাতের সাথে খাবো তো, পান্তা ভাত, ডিমের বরফিও বলা চলে। আমি দেখেন কীভাবে করি এটা, ডিম বরফি, ডিম অমলেট ভাজি, যে যেভাবে করি, সুন্দর বরফির মতো চাকা চাকা হয়। আমি আরেকদিন করেছিলাম, বাচ্চারা খাইছে। রীতা বলতেছিল যে হ্যাঁ আমিও শিখছিলাম রে, কিছুই খেতে পারি না, একটু ডিম ভাজি করে একটু মাছ ভাজি করে ডাল দিয়ে খেলে ভালো লাগে, এই গরমে কী খাবি আর। অনেক শিখছিলাম, আমার ছোটো ছেলেটা, আমি, আমার বড় ছেলে, দুজনেই তিনজনেই আমরা জ্বরে ভুগতেছিলাম। আল্লাহর রহমতে অশেষ কৃপায় আমরা এখন ভালো আছি। ওটা একটু পরিমাণ মতো দিলাম। এখন ডিমটা, পেঁয়াজটাই যে একটু একটু নরম হয়ে আসছে জাস্ট পেঁয়াজটা। এখন আমি এই 4টা ডিম এখানে দিয়ে দিলাম। 4টা ডিম কিন্তু বড় বড় ছিল, এটার জন্য অনেকগুলোই হয়েছে, অনেক। এটা উপর দিয়ে এভাবে ছড়িয়ে দিলাম।
আমার বান্ধবী রীতা, ও সব সময় বলে যে এইভাবে করবি, এইভাবে থাকবি, অনেক সাপোর্ট করে আমাকে। রীতা, এ দেখ, তোর কথা মতো আমি ডিম ভাজি করতেছি, এখন এটা দিয়ে আমি ভাত খাবো, দেখি কেমন লাগে। অবশ্যই অবশ্যই আপনারা কেমন হয়েছে এটা বলবেন, আমাকে জানাবেন। এটার সাথে আমি একটু একটু চিলি ফ্লেক্স দিলাম, অল্প একটু। আর একটু আমার কাছে একটু হার্বস ছিল, আমি এই হার্বসটাও একটু ইউজ করলাম।
অরিগানো।
হ্যাঁ, অরিগানো, হ্যাঁ। এখন আমি ধনে পাতাও দিলাম। এটাকে আমি উল্টাবো না, এটাকে আমি ভেঙে দিব, এখন বরফির মতো হবে। এটাকে এই দেখেন, জাস্ট এভাবে চাকা চাকা হবে, দেখতেও ভালো লাগবে। আর একটু হবে। হোক এটা। যা বলছিলাম, বান্ধবীরা একসাথে থাকলে অনেক মজা করি। এর আগে আমার এক বান্ধবী আমাকে বলতেছিল, বিথি, যে বরফের ভর্তা করে খা, তো ওটাও বানাইছিলাম, সবাই অনেক বলছে ভালো হয়েছে। এখন আমার আরেক বান্ধবী রীতা বলতেছে ডিম ভাজি করে খা, গরমে কিছু ভালো লাগে না যখন ডিম ভাজি করে খা। তো আমি ডিম ভাজিটা করতে আসছি রীতা কথা মতো, ডিম ভাজি করলাম, ডিম অমলেট ভাজি এটাকে বলে, তাছাড়া আবার এটাকে বরফিও বলে, ডিমের বরফি। আমি এটাকে অনেকভাবেই নাম করি। আপনারা দেখেন অনেক সুন্দর হচ্ছে। একটু কমিয়ে দিলাম। আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন। আর আমাকে অনেক উৎসাহিত করেন আপনারা অনেকেই যে খুব সুন্দর হয় আপনার রেসিপিগুলো, আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে। যখন কমেন্টসে এগুলো বলেন আমার খুব ভালো লাগে। আপনারা যে যেখান থেকে আমাকে কমেন্টস করবেন আমাকে জানাবেন কোন জেলা থেকে করতেছেন। দেখো একসাথে পেঁয়াজগুলো আলাদা আলাদা হয়ে এই যেরকম বরফির মতো হয়ে যাচ্ছে। দেখো এরকম আমি কিন্তু এগুলো টুকরো করবো না, এরকম চাকা চাকা থাকবে। এটাই বরফি, ডিম অমলেট বরফি। এটা গরমে ভালো লাগতেছিল না, আজকে এই রেসিপি শুধু এটাই আমার। আমি আজকে দুপুরে ভাত দিয়ে, পানি ভাত দিয়ে খাবো আমি এটা। দেখেন কত সুন্দর হয়েছে, আর একটু লাল হবে। ডিমগুলো কিন্তু বেশ বড় ছিল না বাবা? হ্যাঁ, এটা কিন্তু অনেকগুলো হয়েছে। পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ, ধনিয়া পাতা, একটু শুকনা মরিচ। আপনারা ঝাল যত খাবেন আপনারা একটু ঝাল বাড়ায় দিতে পারেন, আমি পরিমাণ মতোই দিয়েছি। সুন্দর একটা রেসিপি হয়ে গেল আমার। ডিম ভাজা, ডিম ভাজি, ডিম অমলেট ভাজি, বরফি ভাজি, যে যেটাই বলি না কেন আমরা। এই দেখেন, এখন নামায় ফেলতেছি, হয়ে গেছে আমার ডিম ভাজি, ডিম অমলেট। আমি এটা একটা পেলায় তুলে ফেলছি।
কেমন হয়েছে আমার এই ডিম অমলেট ভাজিটা সবাই কমেন্টসে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। তারপর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর আরেকবার রীতা, thank you বন্ধু।